আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর আবারও চলে আসলাম গজ কাপড়ের নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে একদম ফ্রেশ কালেকশনের গজ কাপড়গুলো নিতে চাচ্ছেন, আপনারা কোথায় থেকে নিতে পারবেন সেই সন্ধানটা নিয়ে আবার চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম কাপড়ের paikari market বাবুরহাট মাধবদীতে। এখানে আজকে দেখাবো, এখানে এক কালার এবং রয়েছে প্রিন্টের সব ধরনের ছাপা কাপড়ের কালেকশন দেখাবো। তো ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের এখানে চলে আসলাম, তো এগুলো কি ভাই,
জি ভাই। ভাই এগুলা দুই হাত বহরের প্রিন্টের কাপড়, এখানে সকল ব্র্যান্ডের কাপড় থাকবে আজকে।
কি কি ব্র্যান্ড থাকবে ভাই?
ব্র্যান্ড থাকবো অরবিন্দু, আনোয়ার, ব্রাদার্স এগুলো ভাই।
এই ধরনের এখন পাকিজা আছে এখন বর্তমানে।
জি জি। পাকিজা বর্তমানে না ভাই, পাকিজা থেকেও ভালো কোয়ালিটি।
এছাড়া এক কালারের মধ্যে কি কি আছে ভাই?
এক কালার আছে ভাই আবেদ ডাইং এর কাপড়, এগুলো কালার আসবো আরো কালার, যে কোনো কালার দেওয়া যাবে।
এগুলো প্রবলেম না বয়েল ভাই?
এগুলো সব পবলিন কাপড়, ভয়েলও দেওয়া যাবে সব।
প্রবলেম কেউ বয়েল চাইলে দেওয়া যাবে আর কি।
জি জি জি।
প্রথমে আপনার ঠিকানাটা বলে দেন,
প্রথমে আপনার হচ্ছে মাধবদী গরুর হাট আসলে বা বাসনে এসে ফোন দিলেই হবে।
ফোন দিলে হবে, তাই তো?
জি জি।
এছাড়া যারা আসতে না পারবে
আসতে না পারবে তাদের জন্য সারা 64 জেলায় আমরা কন্ডিশনে মাল পাঠায় থাকি আর কি।
তার মানে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় নিতে পারবে আর কি।
যোগাযোগ করে। জি জি। আজকে একটু কম দামি যেগুলো এগুলো দেখাই যাচ্ছি।
জি জি জি, কম দামের কালেকশন তাই তো?
এই যে জি জি, কম দামের মাঝে আবার পাকিজা কিছু থাকবো। এই যে এগুলো হচ্ছে আপনার, জি জি, এই যে এগুলো সব হচ্ছে 48 টাকা গজ।
ও মিক্স থাকবে তাই তো? 48 টাকা গজ।
জি জি, সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ দোষী স্পট এগুলো থাকবো না।
এগুলো কাট পিস নাকি ভাই আবার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কাট পিস, 3 গজ থেকে 5 গজ 10 গজ থাকবো, সর্বনিম্ন 3 গজ।
সর্বনিম্ন 3 গজ থাকবে আর কি।
এই যে বড় বড় সাইজই থাকবো বেশিরভাগ, 15 গজ 20 গজও থাকবো এটা সম্পূর্ণ ফ্রেশ।
ও দেখেন ফ্রেশ কাপড় হবে আর কি। এখান থেকে কিছু কাপড় কালেকশন খুলে দেখায় আর কি, তাছাড়া বুঝবেন অনেকে।
জি জি,
দেখুন এর মধ্যে দাগ দুগ থাকবে না তো আবার?
এই যে কোনো দাগ দোষী স্পট এগুলো থাকবো না, সম্পূর্ণ ফ্রেশ।
ও
এগুলো হচ্ছে 48 টাকা গজ।
48 টাকা গজ তাই তো?
জি জি, এগুলোর মাঝে আপনার অরবিন্দু, ব্রাদার্স এগুলো থাকবো, পাকিজারটাও থাকবো।
দেখেন বল প্রিন্টের,
এই যে পাকিজা, জি জি, এটা 48 টাকা ভাই।
এটা পাকিজা না ভাই? কত বললেন? মাত্র 48 টাকা পাকিজা।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো কাট পিস সম্পূর্ণ ফ্রেশ।
ও এগুলো কাট পিস না ভাই?
একটা কাট পিস আছে দাগ দোষী, আরেকটা আছে আপনার ফ্রেশ।
ফ্রেশ। জি জি,
এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ কাপড়েরটা।
ফ্রেশ কালেকশনটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও পাকিজা দেখেন, পাকিজাও থাকবো এটার ভিতরে।
ও দেখেন এগুলো পাকিজা সিল সহ থাকবে আর কি।
এই যে জি জি, এটা আপনারা পছন্দ করে বান্ডেল থাকবো, 150-200 গজের বান্ডেল নিতে পারবো আর কি।
দেখুন নিতে পারবে। সর্বনিম্ন কত গজ নিতে পারবে ভাই?
সর্বনিম্ন এটার থেকে নিলে 150 গজ।
150 গজ। আর ওইটা ইনটেকগুলি
জি জি, ইনটেকগুলো 100 গজও নিতে পারবো।
মিনিমাম 100 গজ নিতে পারবে আর কি।
জি জি জি, এই যে ডিজাইন থাকবো অনেক, এটা সম্পূর্ণ এই যে এইভাবে দেখাই দেন একটু।
ও দেখেন, ও দেখেন এখানে যা আছে সব কত বললেন?
এগুলো সব 48 টাকা ভাই।
সব 48 টাকা।
জি জি জি, এই জি, ওগুলো ছাড়া ভাই ইনটেক যেগুলো আছে, এই যে এগুলোও ইনটেক, ওইগুলোও ইনটেক।
এছাড়া আর কি আছে ভাই ওগুলো ছাড়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সব 30 গজ 40 গজ থান থান, এগুলো 10 গজ করে কাইটা নিতে পারবো।
জি জি, থান থান হিসাবে আর কি। ও ওগুলো দেখাচ্ছি আপনার কাট পিস, সর্বনিম্ন 3 গজ থেকে উপরে আছে।
3 গজ থেকে 5 গজ 10 গজ 15 গজ থাকবো।
আর এটা হচ্ছে ফুল ফ্রেশ থান কাপড়ের
ফুল ফ্রেশ আপনার 20 গজ 50 গজ 40 গজ এইরকম থাকবো।
এরকম থাকবে তাই তো?
জি জি, তো এগুলো হচ্ছে আপনার 53 টাকা।
ও
আমি একটা একটা দেখাইতেছি।
53 করে।
জি জি, 53 টাকা করে।
এটা কি কি কোম্পানি আছে বললেন?
এখানে আছে ভাই আনোয়ার ডাইং এর, আমি একটু সিল সহ দেখাই দিব।
আনোয়ার ডাইংয়ের। এই দেখেন বল প্রিন্টের মধ্যে, এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে।
জি, এই যে আনোয়ার ডিলাক্স বয়েল,
দেখুন দেখুন আনোয়ারের কাপড় কিন্তু অনেক ভালো, তাই তো ভাই?
অনেক ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো। যারা নিতেছে, যে এটা হচ্ছে বল প্রিন্টের মাঝে।
দেখুন বল প্রিন্টের মধ্যে আর কি।
আচ্ছা, জি জি, না না, এটা হচ্ছে গুল্লিপ ভাই।
দেখেন আনোয়ার প্রিন্টের মধ্যে, তাই তো? ও দেখেন গোল্ডের মধ্যে
আপনার আমার কাছে এখানে সব হইলো গুল্লিপ, তারপর অরবিন্দু, আনোয়ার ব্রাদার্স।
অরবিন্দ, আনোয়ার, এই 3-4 আইটেমের পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এখন আইটেমে আছে, এই যে এখন দেখাইতেছি ব্রাদার্স, সিএম ব্রাদার্স।
কোম্পানি পেয়ে যাবে কাপড়। এই দেখেন ব্রাদার্সের। তো রং কস থাকবে তো ভাই?
এই যে, জি জি, রং কস গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি।
জি জি, রং কস গ্যারান্টি।
অনেকে বলে ভাই রং কস চলে যায় আর কি,
না না, 100% গ্যারান্টি ভাই।
তা আপনাদের গ্যারান্টি দেবেন?
জি জি ভাই, 100% গ্যারান্টি।
ও তার মানে গ্যারান্টি সহকারে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি, রং উঠে গেলে ফেরত নিমু ইনশাল্লাহ 100%।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত বললেন না?
মাত্র 53 টাকা এগুলো।
মাত্র 53 টাকা।
জি,
দেখুন এই একটা কালেকশন, ওয়াও, সিএম ব্রাদার্সের মধ্যে দেখুন কালার দেখেন।
এটাও সিএম ব্রাদার্স। জি জি, আজকে ডিজাইন ভাই অনেক সুন্দর সুন্দর ডিজাইন সব।
তা নতুন ডিজাইন চলে আসছে, তাই তো ভাই?
জি জি, এই যে
সম্পূর্ণ নতুন ডিজাইন চলে আসছে দেখুন। ও ছাপার
কালেকশন গুলো খুব সুন্দর সুন্দর দেখেন
জি, এই দেখেন মাশাআল্লাহ, সব নিউ কালেকশন গস কাপড়গুলো চলে আসছে।
সব। জি জি, হ্যাঁ, 10 গজ করে কাইটা নিতে পারবো, 50 গজ, 100 গজ সর্বনিম্ন।
জানিবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো 10 গজ 10 গজ করে নিতে পারবে ভাই? হাইটে নিতে পারবে, তাই তো? 100 গজ, তার মানে অনলাইনে নিতে চাইলে কিন্তু মিনিমাম 100 গজ নিতে হবে, তার উপরে যা পারেন আপনারা
জি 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 জি, আর 50 গজও নিতে পারবো, কিন্তু শর্ত আছে 50 গজ নিলে ফুল পেমেন্ট দিয়ে তারপর নিতে হবে।
পেমেন্ট করতে হবে। আর 100 গজ নিলে কন্ডিশন নিতে হবে।
কন্ডিশনে নিতে পারবেন।
ভাই কন্ডিশন নিতে হলে কি অ্যাডভান্স করতে হয় নাকি ভাই?
কন্ডিশনে বা 1020 টাকা বা 520 টাকা অ্যাডভান্স দিতে হয়।
অ্যাডভান্স করলে হয়, তাই তো?
জি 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 জি,
সিকিউরিটি পাবো তার কি। এই দেখেন একটা কালার, এটা কি কোম্পানি?
এটা হচ্ছে আপনার সামন্ত ভিআইপি। এই যে, জি জি, সামন্ত।
শ্যামন্তর মধ্যে, তাই তো? দেখেন প্রত্যেকটা আরে কিন্তু সিল দেওয়া থাকবে আর কি, সিল থাকবেই থাকবে।
এগুলোরও কোয়ালিটি ভালো। জি, প্রত্যেকটা সিল থাকবো।
দেখুন এই দেখেন একটা গোল্ড লিভে, দেখুন আপনি কিন্তু প্রত্যেকটা একদম সিল দেখে দেখে এগুলো কিন্তু পারচেস করতে পারবেন।
এই যে এটা হচ্ছে গুল্লিপের। জি জি, এই যে কালেকশনটা একটু দেখেন। জি জি,
এছাড়া ভাই কেউ যদি স্যাম্পল চাই ইমো হোয়াটসঅ্যাপে, সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রত্যেকটা কাপড়ের স্যাম্পল তোলা আছে, আপনারা শুধু নক করবেন, আমি ছবি পাঠিয়ে দিব।
জি জি, এই দেখেন ছবি পাঠিয়ে দিতে পারবেন।
জি জি, এই যে কালেকশন অভাব নাই ভাই, এই যে অনেক ডিজাইন আছে।
এই দেখুন কালেকশন হাজার হাজার ডিজাইন পাচ্ছেন আর গস কাপড়ে। তার মানে যারা অল্প পুঁজিতে গস কাপড় চায় আপনাদের যোগাযোগ করবে। ভাই অনেকে তো ভাই 50 টাকা বিক্রি করে,
জি জি ভাই, ভাই 50 টাকার কোয়ালিটিও আছে, আর কাপড়টা আপনি একটু ধইরা দেখেন ভাই।
তার মানে কোয়ালিটি কাপড়ের উপর নির্ভর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু ধইরা দেখেন। হ্যাঁ হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিটা দেখেন।
এই দেখুন, ও
আপনি একটু দর্শকদের বইলা দেন কাপড়ের কোয়ালিটিটা কেমন।
এই কারণে তারা কিন্তু মানটা ভালো পাবে আর কি।
জি জি, মানটা ভালো পাবে। আর ভাই আমার এক সপ্তাহের উপরে গেলে ভিডিওতে এই কাপড় থাকে না, সব সেল হয়ে যায় আল্লাহর রহমতে।
ও থাক না আর কি, সেল হয়ে যায়। তার মানে সপ্তাহে সপ্তাহে আপডেট কালেকশন আসে, তাই তো?
আপডেট কালেকশন।
সেক্ষেত্রে কিন্তু আপডেট কালেকশনগুলো আপনি যদি নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে বা স্যাম্পলগুলো দেখে নিতে পারবেন।
জি জি, স্যাম্পল, হ্যাঁ
যোগাযোগ করতে হবে, মূলত যোগাযোগ করতে হবে।
জি জি, এক সপ্তাহ ওভার হয়ে গেলে আমার কাপড় থাকে না ভাই, ইনশাল্লাহ ভালো সেল হয় আমার।
এই দেখুন, এই দেখুন তার মানে নতুন নতুন ডিজাইন চলে আসবে আর কি।
জি জি, নতুন নতুন।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
এই যে এটাও আনোয়ারের প্রিন্ট।
এটাও আনোয়ার প্রিন্টের মধ্যে দেখেন,
জি জি, ছোট বড় সব ডিজাইন দেওয়া যাইব, যার যেটা প্রয়োজন ওইটাই দিতে হবে।
সব দেওয়া যাবে, সেটাই নিতে পারবে আর কি।
জি, কালেকশন আছে ভাই আজকে দেখার মতো।
এই দেখুন এই আজকে হাজার হাজার মিনিমাম কতগুলি ডিজাইন হবে আপনাদের এখানে?
এই যে
তাও
এখানে প্রায় 100-র উপরে হইব ভাই, 100 বা 120 প্লাস হইব।
100-র উপরে হবে, 100 প্লাস আর কি এখানে ডিজাইন আছে গজ কাপড়ে।
জি জি, 100 প্লাস হইব, ডিজাইনের অভাব নয় ভাই।
বিভিন্ন 4টা 5টা কোম্পানি হবে, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এই যে
দেখুন ব্রাদার্স আনোয়ার পাবেন, সব গোল্ডিপের মধ্যে পাবেন। এই দেখুন এগুলো ভাই 2 হাত পানার মধ্যে, তাই তো?
আমি কিছু ডিজাইন দেখাই দিতেছি। আর এগুলো সব দুই হাত পানা ভাই, এগুলো সব দুই হাত।
দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কিন্তু 2 হাত পানার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে বল প্রিন্ট।
এই দেখেন সব তো খুলে দেখানো সম্ভব না, আমরা কিছু ধারণা দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু স্যাম্পল পেয়ে যাবে।
জি জি, এগুলো দেখাইতেছি ডিজাইন লাল।
এই দেখুন এখন ডিজাইন যেহেতু শেষ নেই আর কি, আমরা হালকা করে দেখা দিব আর কি।
হ্যাঁ,
এই দেখুন মাশাআল্লাহ কত দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো 53 টাকা ভাই।
মাত্র 53 টাকা।
জি, এই যে দেখেন কালেকশনের শেষ নাই ভাই।
এই দেখেন কালেকশনের শেষ নাই আর কি। দেখুন মাশাআল্লাহ আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই যে সব সুন্দর সুন্দর। জি জি, এই যে
এছাড়া কিন্তু সরাসরি চলে আসতে পারবেন বাংলাদেশের বৃহত্তম গজ কাপড়ের paikari market মাধবদী।
এগুলো সব 40 গজ, 20 গজ, 10 গজ করে কেটে নিতে পারবো ভাই।
এইখানে তো আপনাদের সব মনে মেল আইটেম, তাই তো?
জি জি জি, হ্যাঁ, জি জি, আমরা সব কারখানা থেকে পারচেস করি ভাই।
আশপাশে তো মাধবদীর একটা কারখানা। দেখুন এই দেখুন হাজার হাজার ডিজাইন কারখানা থেকে আপনারা নিয়ে আসেন, তাই তো?
জি জি জি।
ও দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন,
আর আপনার চ্যানেলে হয়তোবা সবাই আমার চিনে, দেখলেই হয়তোবা চিনে, ভালো মন্দ সবাই কমেন্ট করবো ইনশাল্লাহ।
অবশ্যই রং গ্যারান্টি হবে আর কি মূলত।
জি জি, রংকশ গ্যারান্টি।
দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু এগুলো 64 জেলা নিতে পারবেন।
ডিজাইন আছে এই যে,
ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন পাচ্ছেন আপনারা। দেখুন সপ্তাহ দেখানো সম্ভব না, এই সাইড থেকে কিছু দেখিয়ে দিই ভাই এখান থেকে।
হ্যাঁ
এই দেখেন,
এখান থেকে এই যে এগুলো দেখেন, ছোট ডিজাইন বড় ডিজাইন সব।
এই দেখেন ছোট ফুল বড় ফুল সবই পাবে, তাই তো?
জি জি, এগুলো সব 53 টাকা ভাই, সব 53 টাকা ভাই,
এই দেখেন কত দিচ্ছেন ভাই সব? এখানে যা আছে সব 53 করে, তাই তো ভাই? আর এখানে আপনি স্টার্টিং প্রাইস হচ্ছে 48 টাকা থেকে, তাই তো?
48 টাকা। জি জি,
ও এগুলো কাট পিস সর্বনিম্ন 3 গজ থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ও এই দেখেন 10 গজ করে
আর এগুলো হচ্ছে আপনার 10 গজ করে, 15 গজ করে, 20 গজ করে কাইটা নিতে পারবো আর কি।
কাটে নিতে পারবে, তাই তো?
জি জি, যার যেটা পছন্দ ওইটা নিতে পারবো আর কি।
এই দেখেন ওইটা নিতে পারবে আর কি। অনেকে বলতে পারে ভাই এগুলো কি ভাই কাট পিস বা মিসপ্রিন্ট হবে না?
না না, মিসপ্রিন্ট না, সম্পূর্ণ ফ্রেশ কাপড় ভাই।
সম্পূর্ণ ফ্রেশ।
জি জি, সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ দোষী কোনো ভয় নাই ভাই।
এই দেখেন আমরা কিন্তু খুলেও দেখাচ্ছি, আপনারা কিন্তু চাইলে এগুলো খুলে খুলে নিতে পারবেন। দাগ দাগ দোষ হবে না আর কি,
না না, কোনো দাগ দোষী স্পট এগুলো নাই, এগুলো নাই।
এগুলো হবে না আর কি। দেখুন মাত্র 53 টাকা।
মাত্র 53 টাকা। যেগুলো অরবিন্দু।
হাজার শত শত কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি।
এছাড়া ভাই আর কি কালেকশন আছে ভাই?
আর কালেকশন ভাই এক কালার আছে, এক কালারের পবলিনটা আছে বর্তমানে, এই যে কালার আছে বর্তমানে এইগুলোই।
এক কালার আছে, তাই তো ভাই? ও দেখেন প্রবলেমের মধ্যে দেখুন, এগুলো প্রবলেমের মধ্যে, তাই তো?
জি জি, যেগুলো পবলিন।
দেখুন যারা এক কালারের মধ্যে চাচ্ছেন আর কি, প্রবলেম বা ভয়েল
হ্যাঁ, এক কালার এগুলো আবেদ ডাইং এর এক নাম্বারটা 50 টাকা করে।
50 টাকা করে।
জি জি
আর ভাই এগুলো ভয়েলটা আছে না ভাই,
ভাই, বয়েলটা হচ্ছে আপনার 47 টাকা দিতে আছি আমি।
47 টাকা করে সেল করতেন ভয়েলটা আর কি, তাই তো?
জি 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 জি, বয়েলটা
প্রবলেম 50 টাকা,
পবলিন 50 আর বয়েলটা 47।
47 টাকা।
জি জি, হ্যাঁ জি, হ্যাঁ, রং কস ফুল গ্যারান্টি ভাই।
দেখেন কোয়ালিটি কালার পাবেন। দেখেন এগুলো রঙ থাকবে ভাই, Full guarantee.
জি জি, ফুল গ্যারান্টি।
তার মানে যারা নিবে অবশ্যই গ্যারান্টি সহকারে নিয়ে গ্যারান্টি সহকারে সেল করতে পারবে আর কি।
জি জি, সেল করতে পারবো।
ও সেক্ষেত্রে নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ভাই
প্রবলেম হলে আমি আছি, ইনশাল্লাহ ফেরত নিতে পারবো।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, তাই তো?
জি জি, এক্সচেঞ্জে ধরেন নিলেন, একটু রং উঠা যাইতেছে, দিয়ে দিবেন, আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই।
আপনি কিন্তু এক্সচেঞ্জ করে এগুলো নিতে পারবেন, চেঞ্জ করে দেবেন আর কি।
জি জি
সেক্ষেত্রে সমস্যা হলে কিন্তু আপনারা কিন্তু টেনশনের কারণে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, হ্যাঁ,
তো ভাই সব তো আর দেখাতে পারবেন, এখানে আরও দেখেন অনেক ডিজাইন আছে, গোডাউনেও আছে, আমরা শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি।
জি জি, অনেক ডিজাইন আছে ভাই, যারা যারা নিবেন যোগাযোগ করবেন। জি জি, ঠিকানাটা হচ্ছে ভাই মাধবদী গরুরহাট, বা আপনি বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
ও ভাই ঠিকানাটা বলে দেন আবারও, রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো ভাই?
জি জি,
এছাড়া আসতে না পারলে কিন্তু 64 জেলায় কুরিয়াতে নিতে পারবেন।
64 জেলায় কন্ডিশনে দেওয়া যাবে।